একবার ভাবেন, যে লোক হাসিনা সরকারকে সরানোর জন্য পাগল হয়ে গেল, যে লোক ইউনূস সরকার আসার পর তার প্রশংসা করলো, তারা এখন কেন করে না? তারা কি কিছু চেয়েছিল যে ইউনূস সরকার তাদের কিছু টাকা পয়সা দিবে? চেয়েছিল? চায়নি। তো তারা কেন? তাহলে তারা কি বিভ্রান্ত? ভাই একটু পানি খেয়ে নিলাম, এখানে এত মানে বিখ্যাত বিখ্যাত লোক আছেন, সেখানে আমি কি বলবো আমি নিজেও জানি না। তবে আমি খুব সংক্ষেপে দু একটা কথা বলি যেগুলো আমি ফিল করি। আমি খুব ভালো বক্তা না, যে কারণে সাজায় গুছিয়ে বলতেও পারি না। আমার বক্তব্য যদি এলোমেলো হয় কেউ কিছু মনে করবেন না। আমি আসলে এখানে একটা গোল টেবিল বৈঠক, কিন্তু আমি এখানে আসলে দেখতেছি যে আসলে আমি বসে বসে গুনলাম, আমি পঁয়ষট্টিটা পর্যন্ত ক্যামেরা গুনতে পারছি। তো যে অনুষ্ঠানে পঁয়ষট্টিটা ক্যামেরা থাকে এরকম একটা ছোট হল রুমে, সেটাকে আর যাই হোক ভাই আমি গোল টেবিল বৈঠক বলবো না, এটা গোল টেবিল বৈঠক না, এটা আসলে এনারা বলতেছেন আপনারা শুনতেছেন। কিন্তু আমি খুব হ্যাপি, আমি খুব হ্যাপি এই কারণে যে এই প্রত্যেকটা ক্যামেরা কিন্তু এগুলো কাজ করবে এবং এগুলো সোশ্যাল মিডিয়ায় যাবে। আমরা একটা অনুষ্ঠান কেন করি? যাতে নাকি সোশ্যাল মিডিয়ায় যায়, তাই না? একসময় আমি দীর্ঘদিন পত্রিকায় চাকরি করেছি, টেলিভিশনে চাকরি করেছি, অনলাইনে চাকরি করেছি। তো ওগুলো আজকাল আর কেউ অত মন দিয়ে দেখে না, কিন্তু সোশ্যাল মিডিয়াটা দেখে। যে কারণে আমি চাকরি বাকরি ছেড়ে দিয়ে আমি নিজেও সোশ্যাল মিডিয়া করি, আমি একটা ইউটিউব চ্যানেল করি এবং আমি মনে করি আমি খুব ভালো আছি এবং স্বাধীনভাবে কথা বলতে পারি, কারো কাছে জবাবদিহি করতে হয় না। যেমন এখানে প্রিন্স ভাই, উনিও আমার মতো স্বাধীন না কিন্তু, কারণ ওনাকে তার পার্টিতে যে জবাবদিহি করতে হয় যে কেন বলছেন। মান্না ভাইও স্বাধীন না, আমি স্বাধীন। আমি একমাত্র আমার বউর কাছে জবাবদিহি করে আর মেয়ের কাছে জবাবদিহি করি। মেয়ে আর বউ বলে এত না বললেও পারতাম, কেন এত বলো? এইটুক ছাড়া আর কোনো জব, যখন বেশি কিছু বলে আমি বাথরুমে ঢুকে যাই, ওদের মতো আর বলতে থাকে, একসময় টায়ার্ড হয়ে যায়, আর কিছু বলে না, মানে নিছে যে এটা এরকম করবে। কাজে আমি স্বাধীনভাবে বলতে পারি। কিন্তু ভাই আমি এটা দেখেন আপনার শিরোনামটা কি? শিরোনামটা হলো জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ও প্রবাসীদের ভূমিকা। আমি আসলে ভাবতেছিলাম যে আসলে প্রবাসীদের ভূমিকা মানে এটা কি, গণ অভ্যুত্থানের ভূমিকা নাকি গণ অভ্যুত্থানের পরের ভূমিকা? আমি যদি গণ অভ্যুত্থানের ভূমিকা বলি, গণ অভ্যুত্থানে তারা কি ভূমিকা রেখেছে, আমি বলবো আমাদের প্রবাসীরা অ্যাক্সিডেন্ট ভূমিকা রেখেছেন। অ্যান্ড অ্যাক্সিডেন্টটা কিভাবে হতে পারে বলবেন যে প্রবাসীরা রেমিটেন্স পাঠায় নাই, না পাঠাইয়া হাসিনা সরকারকে বিব্রত করছে, অ্যাক্সিডেন্ট ভূমিকা তারা কিন্তু এটা করেছে। না হলে হাসিনার পতনের পরে এত রেমিটেন্স বাড়বে কেন? মানুষ নতুন সরকারের উপর খুশি হয়েছে, খুশি হয়ে প্রপার ওয়েতে রেমিটেন্স পাঠিয়েছে, এটা একটা পজিটিভ দিক। কিন্তু আমি মনে করি তারও যে বড় পজিটিভ দিক ছিল যে অভ্যুত্থানটা হয়েছিল, গণ অভ্যুত্থান হয়েছিল, এখানে প্রবাসে বসে আমাদের কিছু লোক এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এদেশের মানুষকে সংগঠিত করেছে, এদেশের মানুষকে বুঝিয়েছে যে কেন আপনাকে এটা করা উচিত, এদেশের মানুষকে ইনফর্ম করেছে যে কেন তাদের বিদেশে চলে যেতে হলো, এবং এদেশের মানুষকে দেখিয়েছে যে স্বৈরাচারী হাসিনার আসলে প্রকৃত চেহারাটা কি। এবং আমি মনে করি একটা গণ আন্দোলনের জন্য এর চেয়ে বড় আর কিছু হতে পারে না।
এখন কথা হলো, কারা করেছে এগুলো? এই লোকগুলো কারা? তাদের আপনারা সবাই চেনেন, কিন্তু এই লোকগুলো কিন্তু অচেনা কেউ না। এই পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, আমি দুই তিনটা নাম বললাম আর কি, আরও এরকম অনেক নাম কিন্তু আছে। এরা কিন্তু এখন এদের অনেককে হয়তো আমিও ব্যক্তিগতভাবে অতটা পছন্দ করি না, কিন্তু আমার পছন্দ না পছন্দ কিছু যায় আসে না। এরা মানুষকে ঐক্যবদ্ধ করতে পেরেছে কিনা, that is the point. এবং একটা কমন ইস্যুতে, একটা কমন ব্যাপার থেকে হাসিনাকে সরাতে হবে, এই ইস্যুতে তারা সক্রিয় ছিল কিনা, তারা মানুষকে, মানুষের মধ্যে সেই চিন্তাটা জাগ্রত করতে পেরেছিল কিনা, that is the point. তারা পেরেছিল এবং তারাই পেরেছিল। তাদের ভূমিকা আমি মনে করি বিরাট কিছু ছিল। এখন তারা কি ভাবছেন? এখনো তাদেরকে আপনারা দেখেন, তারা কি আমাদের বর্তমান সরকারের কর্মকাণ্ড নিয়ে হ্যাপি? একবার ভাবেন, যে লোক হাসিনা সরকারকে সরানোর জন্য পাগল হয়ে গেল, যে লোক ইউনূস সরকার আসার পর তার প্রশংসা করলো, তারা এখন কেন করে না? তারা কি কিছু চেয়েছিল যে ইউনূস সরকার তাদের কিছু টাকা পয়সা দিবে? চেয়েছিল? চায়নি। তো তারা কেন? তাহলে তারা কি বিভ্রান্ত? এটা ভাবেন, তারা কি বিভ্রান্ত? অথবা তারা যেগুলি বলে সেগুলি মিলিয়ে নেন, তারা কি বলে আমরা কি দেখি, আপনি কি দেখেন বাজারে যেয়ে, আপনি কি দেখেন রাস্তায় হেঁটে, আপনি কি দেখেন আমাদের উপদেষ্টাদের বক্তব্য শুনে? ভাবুন কি চেয়েছিলেন, কি পেয়েছেন, তারা এখন কি বলে, আমাদের ওনারা এখন কি বলে। এটা নিয়ে আমি নিজস্ব কোনো মন্তব্য করতে চাই না, কারণ আমি প্রতিদিনই বলি, খালি এখানে বলছি আমি, এই চিন্তাগুলো কিন্তু আমাদেরকে করতে হবে। একটা কথা মাথায় রাখবেন, কেউ মসিহা না, কেউ আপনাকে কেউ কিছু করে দিবে না, যা কিছু করার আমাকেই করতে হবে। আমি যদি এখানে ভুল কিছু বলতে থাকি আপনারা আমাকে থামিয়ে দেবেন, ভাই আপনার এই পাগলামি আমি শুনতে চাই না, তখন আমি বুঝবো আমি পাগলামি করতেছি। যতক্ষণ পর্যন্ত আপনারা আমাকে না থামাবেন আমি ভাববো কি আমি তো খুব ভালো বলতেছি। মানুষকে থামাতে হবে, মানুষকে বলতে হবে এনাফ, আপনি যা বলেছিলেন এনাফ হয়েছে, আর বলেন না, কাজটা করে দেখান। সেই কাজটা কি হচ্ছে? কাজটা হচ্ছে না। এই যে আমাদের আশরাফ কাসের বললেন গোলাম মর্তুজাকে ওখানে পাঠানো হয়েছে, সে খুব হ্যাপি। আমি হ্যাপি না, আমি আনহ্যাপি। আমি আনহ্যাপি কেন? আমি গোলাম মর্তুজার মতো একজন সরব সাংবাদিককে বাংলাদেশ থেকে হারাবো। গোলাম মর্তুজা কিন্তু কাউকে তেল দিয়ে চলে না রে ভাই, আমি তাকে দেখেছি সরকার কোনো সমস্যা করেছে সেটা প্রতিবাদ করেছে। আগামীতে যেই সরকারে থাকুক, সে কে এ বি সি ডি যেই থাকুক, সে প্রতিবাদ করতো। সে আমেরিকায় যে প্রতিবাদ করতে পারবে? পারবে না। তার সেই সরব আমি দেখতে পারবো? আমি সাংবাদিক গোলাম মর্তুজাকে হারালাম, আমি এটা হারাতে চাই না। এবং যখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তখন কি হবে? আবার তার পলিটিক্যাল লোক, ওনার অযোগ্যতার কারণে না, কিন্তু নিজের লোকটাকে ওখানে ঢোকানোর জন্য মর্তুজাকে ফিরে আসতে হবে।
তখন সবাই বললো আপনি তো ওই দলের হয়ে আপনি ওই চাকরি করেছেন, ওই সুবিধা নিয়েছেন, এখন আবার এই বলেন কেন, কথা বলেন কেন? এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে ভাই। কথা একটাই, পৃথিবীর অন্য সকল প্রাণীর সঙ্গে মানুষের পার্থক্য হলো মানুষ কথা বলতে পারে। আল্লাহ আমাকে কথা বলার জন্য একটা যোগ্যতা দিয়েছে, এটাই বলতে চাই, এটাই বলতে হবে, আপনাকেও বলতে হবে, আমাকেও বলতে হবে, সবাইকে বলতে হবে। যখন সবাই কথা বলবেন তখন দেখবেন একটা ফল আসতেছে। আর যদি সবাই শ্রোতা হয়ে যান, সারা জীবন খালি শুনেই যাবেন, বক্তা নিজের স্বাধীন মতো যা ইচ্ছা তা বলবে, কিছুই দিবে না, বলবে সব দিয়েছি। ভোট দিতে দিবে না, বলবে গণতন্ত্র দিয়েছি, ভাত ও ভোটের লড়াই আমিই করেছি, সে বলবে, আপনাকে শুনতে হবে। এই অবস্থার পরিবর্তন চাই। আমি মনে করি আপনারা সবাই কথা বলেন, এত এত ক্যামেরা দেখছি, আমার খুব ভালো লাগছে ভাই, এই জন্য একটু বেশি বলে ফেললাম, কিছু মনে করেন না। সবাইকে ধন্যবাদ।